বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro Science বিডির পক্ষ হতে সকল মৎস্য চাষীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাছ চাষের বিস্তর একটা আলোচনার জন্য আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মাছ চাষ করতে গিয়ে আপনারা যে সকল সমস্যায় পড়ে থাকেন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয়বস্তু হচ্ছে মাছ ভেসে যায়, মাছের গ্যাসীয় সমস্যা হয়ে থাকে, অক্সিজেন ফল্ট করে, মাছের খাবারের প্রতি আগ্রহ কমে যায়, মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পায় না, এই সকল নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। সার্বিক বিষয় মিলে এই সমস্যা সমাধানের জন্য একটি প্রোডাক্টই হতে পারে আপনার উত্তম সমাধান। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা একটা উন্নত মানের প্রোবায়োটিক্স, এটার নাম হচ্ছে Aqua First. এটা হচ্ছে কাজ করে থাকবে হচ্ছে আপনার probiotics for soil and water. তার মানে এটা হচ্ছে মাটি এবং পানির জন্য একটা উল্লেখযোগ্য প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্সটা কি কি ধরনের কাজ করে থাকবে আপনার পুকুরে ব্যবহারের ফলে? আপনার পুকুরে বুদবুদ আকারের গ্যাস হয়ে থাকে, যে গ্যাসগুলা খালি চোখে দেখা যায় না, কাদা মাটির নিচে বুদবুদ আকারের গ্যাস হয়ে থাকে, আপনারা কাউন্ট করতে পারেন না যে আসলে অ্যাকচুয়ালি মাছ কি কারণে ভাসতেছে। পানির পিএইচ ঠিক আছে, অ্যামোনিয়া ঠিক আছে, তারপরেও দেখছেন মাছটা অবান্তরে ভেসে যাচ্ছে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য এই প্রোডাক্টটা হতে পারে সমাধান। এই প্রোডাক্টটার ক্ষমতা এতটাই বেশি, এটা একদমই কাদামাটির তলদেশে গিয়ে এই বুদবুদ আকারের গ্যাসকে নিঃসরণ করে এবং প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে থাকে। তাতে কি হয়, অক্সিজেন সরবরাহ যখনই হবে তখন মাছের উদ্দীপনা, প্রাণচঞ্চলতা, ভাব, এনার্জি সকল কিছু বৃদ্ধি পাবে। এবং এইটা আরো কাজ করে থাকে, সেটা হচ্ছে মাছের সার্বিক দৈহিক উন্নয়নের জন্য এবং মাছের খাদ্য চাহিদা পূরণ করার জন্য এটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। তাহলে এটা কিভাবে মাছের খাদ্য চাহিদা প্লাস হচ্ছে মাছের খাদ্য সরবরাহ করে থাকে? মোট কথা, মাছ চাষ করতে গেলে প্রাকৃতিক খাবারের কোনো বিকল্প নেই। প্রাকৃতিক খাবারটা ডেভেলপ করতে হলে প্রোবায়োটিক্স এর কোনো বিকল্প নেই। তাহলে আপনাকে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক্স এর বিষয়ে হচ্ছে কনসিয়াস থাকতে হবে। সেটা কি, মাসে অন্তত দুইবার। যদি সেটাও আপনার জন্য বার্ডেন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মাসে অন্তত একবার প্রোবায়োটিক্স ইউজ করতে হবে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার অরিজিন হচ্ছে জাপান এবং ভিয়েতনাম, একদম বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্ট। টুইনিং করার কোনো সুযোগ নেই, একদমই ইনটেক এই প্রোডাক্টটি। 100 গ্রামের এই প্যাকেটটি প্রতি 33% জলাশয়ের জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবারের সঞ্চার হবে। প্রায় 30 থেকে 35-40% খাবার আপনার কম লাগবে, প্রাকৃতিক খাবার ডেভেলপ হবে, পানির কালারটা চমৎকার হবে এবং মাছের সার্বিক যে সমস্যাগুলো থেকে থাকে, মাছ অবান্তরে ভেসে যায়, মাছের খাবারের প্রতি অনীহা জাগে, আপনার পানির কালারটা স্বাভাবিক নেই, কাদামাটিগুলা বিষাক্ত হয়ে গেছে, এই সকল সমস্যা সমাধানের ক্ষেত্রে এই প্রোডাক্টটাই হতে পারে সমাধান। তো এই প্রোডাক্টটা কোথায় পাচ্ছেন এই বিষয়টা আমি বলবো। TM Agro and Science BD এই প্রোডাক্টটা আপনাদের মাঝে মাছ চাষি যারা আছেন তাদের দিয়ে থাকেন। আমাদের এই প্রোডাক্ট সম্পর্কিত আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা পুরো বাংলাদেশ এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং এটাই কাজ শেষ না, এটা সার্বিকভাবে আপনার পুকুরের অভ্যন্তরীণ যে সকল সমস্যা হয়ে থাকে এ সকল সমস্যার সমাধানের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। 100 গ্রামের এই প্যাকেটটি 33% জলাশয়ের জন্যই এনাফ। প্রতি মাসে 15 দিন অন্তর যদি এটা ব্যবহার করেন তাহলে আল্লাহর রহমতে খুব চমৎকার একটা রেজাল্ট পাবেন। আধুনিক পদ্ধতিতে যদি মাছ চাষ করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই প্রোবায়োটিক্সের কোনো বিকল্প নেই। তাহলে এই প্রোবায়োটিক্সটা ব্যবহারের মাধ্যমে আপনার সকল সমস্যার সমাধান হতে পারে। তো অতএব মাছ চাষে সচেতন হন এবং উন্নত মানের ভালো প্রোডাক্ট ব্যবহার করে মাছ চাষে সাফল্যমণ্ডিত অর্জন করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের TM Agro Science বিডির পক্ষ হতে এই প্রোডাক্টটা নিয়ে আজকে ডিসক্রিপশন উপস্থাপন করলাম। সামনে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, TM Agro and Science বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।